হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। আর আজকের সকালের পরিবেশটা দেখুন, গত দুই দিন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, মেঘলা ছিল। তো আজকে দিনটা অনেক ফ্রেশ মনে হচ্ছে। তো গত দুই দিন যেহেতু বৃষ্টি হয়েছে, তার কারণে বাবু বাহিরে খেলতে পারেনি। আজ সকালেই বৃষ্টি ছিল না, তো এটা দেখে কিন্তু বল নিয়ে বেরিয়ে গিয়েছিল খেলতে। তো যাই হোক, আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে ঘরটা গুছিয়ে নিচ্ছি। জানেন তো মেয়েদের সব থেকে সকালে প্রধান কাজ কি থাকে, সেটা হচ্ছে ঘর গোছানো, বিছানা গোছানো। তো ঘরের মধ্যে বিছানা এবং অন্যান্য সব কিছু যখন পরিপাটি গোছানো থাকে, তখন কিন্তু নিজের মনের ভিতরেও অনেকটা প্রশান্তি আসে। তো যাই হোক, আমি এখন আমার ঘরটাকে গুছিয়ে নিয়েছি। তো আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, আর অফ ক্যামেরায় আমি ঘরের অন্যান্য ফার্নিচারও সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। আর ঘরটা ঝাড়ু দিয়েছি। আর এবারে হচ্ছে গতকাল অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে। তো সন্ধেবেলায় তুলে এনে না ওগুলো আর ভাঁজ করা হয়নি, তো ওগুলো এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তো ওগুলো ভাঁজ করে নিয়ে আমি এখন ওয়ার্ড্রোবে রেখে দেব। তো যাই হোক, আমার কাপড়গুলো কিন্তু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন ওয়ার্ড্রোবের ডয়ারে রেখে দিলাম। আর হাতের কাজগুলো করতে করতে এরই ফাঁকে একটি ছোট্ট রিকোয়েস্ট করতে চাই। আপনি যদি আমার ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে যাবেন। তো যাই হোক, এই তো আমি ঘরটা একবার গুছিয়ে নিয়েছিলাম। তো আরেকবার আমার বাবু ঘরে এসে আবার সোফাটা এলোমেলো করেছে, মেঝেতে কিছু ময়লা ফেলেছে, তো আমাকে আবারও গোছাতে হলো সোফাটা। আর মেঝেটাও আমাকে দ্বিতীয়বার ঝাড়ু দিতে হলো। তো বাচ্চারা থাকলে এমনটা কাজ বারবারই করতে হয়, প্রতিনিয়তই করতে হয়। তো এটা করে করে না আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। আমি একটি ঘর গোছানোর আধা ঘন্টা পরেই কিন্তু কেউ যদি আমার ঘরে আসে, তাহলে দেখবে আমার ঘরটা এলোমেলো। তো এভাবেই কিন্তু দিনগুলো কাটছে। তবুও আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সুন্দর একটি বাচ্চা দিয়েছে, সেটাই অনেক। তো যাই হোক, এই তো আমার ঘর গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি যাব দুপুরের রান্না বাড়াই।
তো এবারে চলে এসেছি রান্নাঘরে দুপুরের জন্য রান্নাবান্না করতে। তো আজকে দুপুরে আমি রান্না করব কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। তো প্রথমে ভেবেছিলাম কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেটা আমার খুবই পছন্দের একটি রান্না। তো যাই হোক, পরবর্তীতে মত চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমি আজকে রান্নার জন্য মিষ্টি কুমড়াগুলোকে এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর এটা যেহেতু কাঁচা মিষ্টি কুমড়া ছিল, তো এই জন্য আমি খোসা সহ কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বাটা মশলা, মরিচ বাটা, তারপরে পেঁয়াজ, রসুন, জিরা বাটা। তো এগুলো দিয়ে বাটা মশলা রেখেছি। আর এখানে রেখেছি চিংড়ি মাছগুলো, ছোট ছোট চিংড়ি মাছ। ওদিকে গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোটা জিরা আর পরিমাণ মতো লবণ নিয়েছি। তো এবারে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তাতে দিয়ে দিলাম আমি বাটা মশলাগুলো। আর এবারে দিয়ে দিলাম একে একে গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম। তো এবারে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাগুলোর সঙ্গে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকেও কষিয়ে নিয়েছি। তো কিভাবে জানি সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এবারে আমি এখানে সেই মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর মিষ্টি কুমড়া থেকে না প্রচুর পানি বের হয়, তো যার কারণে আমাকে এক্সট্রাভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। তো আমি ঢাকনা দিয়ে শুধু ঢেকে দিয়েছিলাম আর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছিলাম, তা থেকেই কিন্তু অনেক পানি বের হয়ে এটা কষানো হয়ে গিয়েছে, সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো এবারে আমি ঝোলের জন্য দিয়ে দিয়েছি হালকা একটু পানি। এদিকে তরকারিটা ফুটতে থাক, আর ওদিকে আমি মাছ ভুনা করার জন্য নিয়ে নিয়েছি এখানে নাইলোটিকা মাছ, আর নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর ওদিকে বাটা মশলা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর গুঁড়া মশলা ছিল হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর নিয়েছি গোটা জিরা সামান্য পরিমাণে। তো এগুলো দিয়ে এবারে আমি রান্নায় চলে যাব। চুলাতে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিলাম সামান্য গোটা জিরা, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচের ফালি, তারপরে দিয়ে দিলাম বাটা মশলাগুলো। বাটা মশলাগুলোকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি গুঁড়া মশলাগুলোও। তো সবগুলোকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি।
তো যাই হোক, আমার আজকের রান্নাবান্না এখানেই শেষ। আমার দুইটা রেসিপি প্রস্তুত, আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। এখানে নাইলোটিকা মাছের কাঁচা ঝোল করেছিলাম, আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে ইচা মাছের তরকারি রান্না করেছিলাম। তো আমার দুইটা তরকারি কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই দুইটা রেসিপি কিন্তু আমার খুবই পছন্দের। তো যাই হোক, রান্নাবান্নার পর্ব শেষ করে চলে আসলাম ঘরে। এখন দুপুর 3টা বাজছে, আর ওরা বাবা ছেলে কিন্তু ঘুমাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া যাবতীয় কাজ শেষ করে ওরা কিন্তু রেস্ট নিচ্ছিল। তো আমার ঘুম হচ্ছে না, আমি জানালা দিয়ে ভিডিও করছিলাম। আর আজকে যেহেতু গত 2 দিন পরে রোদ উঠেছে, পরিবেশটা অনেক ভালো, তো এই জন্যে আজকে ভেবেছি যে একটু বাহিরে সময় কাটাতে যাব। বেশ কয়েকদিন বৃষ্টির পরে না আজকের দিনটা অনেক সুন্দর, তো এই জন্যেই বাহিরে বেরিয়েছি। তো এই তো আমরা বাহিরে ঘুরতে এসেছি, আর এসেছি হাতের কাছে একটি পার্কে ঘুরতে এসেছি। তো এখানে এসে দেখুন আমার ছেলে কিন্তু খুবই আনন্দ করছে, এসে লাফালাফি করতে শুরু করে দিয়েছে। আর সত্যি কথা বলতে এই ধরনের জায়গায় আসলে না মনটা অনেক শান্ত হয়ে যায়, খুবই ভালো লাগে। তো এই জন্যে কিন্তু আমরা এই জায়গাটায় প্রায় সময়ই আসি। আর এই পার্কের সবথেকে বেশি সুন্দর জায়গা হচ্ছে নদী। এই পার্কের সঙ্গে বয়ে যাচ্ছে পদ্মা নদী, তো যার কারণে পরিবেশটা আরও বেশি সুন্দর হয়েছে। আর নদীর পাশে যে স্নিগ্ধ একটি বাতাস আসে না, বিকেলবেলায় ওই জায়গায় গিয়ে বসে থাকতে যে এত বেশি ভালো লাগে, মানে ওই নদীর পাশে যে হাওয়াটা আসে, চারিদিকে যে পরিবেশ, এত ভালো লাগে আমার কাছে। আর আমি সময় পেলেই না এখানে চলে আসি, তো যার কারণে আমার ছেলের না এই পার্কটা সম্পূর্ণ মুখস্থ হয়ে গিয়েছে। তো এখানে এসে ও নিজের মতো করে ঘুরে বেড়ায়, মনে হয় যেন এটা ওর নিজের এলাকা। তো যাই হোক, বাবু ঘুরছে আর আমিও প্রকৃতিটা অনেক সুন্দরভাবে উপভোগ করছিলাম। তো এভাবে কিন্তু আজকের বিকেলটা বেশ ভালো কাটলো। আর ও তো ওর বাবার সঙ্গে ঘুরছে, আর আমি এদিকে নদীর পাড়টা একটু উপভোগ করছিলাম। আর বলুন তো আপনাদের কেমন লেগেছে এই নদীর পাশের পরিবেশটা? আমার কিন্তু পার্কের অন্যান্য সাইডের থেকে এই নদীর ধারে এসে দাঁড়িয়ে থাকতে বেশি ভালো লাগে। আর অন্যদিকে আমার ছেলে তো ভুলেই গিয়েছে যে বাসায় যেতে হবে, এদিকে যে সন্ধে নেমে এসেছে সেটা ওর খেয়ালই নেই। তো আমি বারবার বলছিলাম যে বাবু হয়েছে, আজ এই পর্যন্তই থাক, চলো বাসায় যাই। আর আমি যখন ওকে বকা দিচ্ছিলাম তখন ওর বাবা পাশ থেকে বলছিল সমস্যা নেই, বকা দিও না, সন্ধে হলে কি হয়েছে, আমি তো আছি। তো এটা শুনে না ও আরও বেশি উৎসাহিত হচ্ছিল, আর বাবার কথা শুনে আনন্দে আরও বেশি খেলাধুলা করছিল, আমার কথা মোটেও শুনছিল না। তো যাই হোক, তারপরে যখন আমরা চলে আসছিলাম ওই সময় আমি একটু ভিডিও করেছিলাম, আর তখন একটি টেডি এসে আমার ক্যামেরার সামনে চলে আসে। তো এই তো আমরা বাসায় চলে যাচ্ছি এবারে। তো যাই হোক, এখানে এসে কিন্তু আজকের বিকেলটা খুবই ভালো কাটালাম, খুব এনজয় করেছি। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এখান থেকে বেরিয়ে আসার পরেই ওর বাবা বলছিল যে পাশে যেহেতু ব্রিজ আছে, তো ব্রিজের নিচে গিয়ে একটু বসি, নদীর কাছে ভালো লাগবে, নৌকায় বসে বাদাম খাবো। তো ওখানে গিয়ে নৌকায় বসে কিছুটা সময় কাটালাম, বাদাম খেলাম, ঝালমুড়ি খেলাম। তো তারপরেই ওর বাবাকে বললাম যে না, আর থাকলে হচ্ছে না বাইরে, চলো চলে যাই। তো এই তো আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এখানকার রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।